আপনার কাছে কে কতটা গুরুত্বপূর্ণ মানুষ সেটা মূল বিষয় নয়। এটা আপনার ব্যক্তিগত চিন্তাভাবনা থেকে কাউকে খুব বেশি মূল্যায়ন করেছেন বা খুব আপন করে ভাবছেন। আসলে আপনি কার কাছে কতটা গুরুত্বপূর্ণ, কতটা দামি, কতটা সম্মান তার কাছ থেকে পাচ্ছেন। যদি আপনার ভাবনার মতো করেই কেউ আপনাকে গুরুত্বপূর্ন মানুষ ভাবে, আপনাকে স্মরণে রাখে, তবেই আপনি তার গুরুত্বপূর্ণ ব্যাপারটাকে অব্যাহত রাখতে পারেন। কিন্তু কারো কাছে জোর করে সম্মান আদায় করা, ভালোবাসা চেয়ে নেয়া, একটুখানি সময় পাওয়ার জন্য তার কাছে আকুতি মিনতি করা, জোর জবরদস্তি করে মোটেও আপনি কারো কাছে গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠতে পারবেন না। কেউ পারেও নি আজ পর্যন্ত। সম্পূর্ণ অদেখা অচেনা মানুষগুলো একসময় খুব কাছের মানুষ হয়, আত্মার সাথে মিশে রয়। পক্ষান্তরে খুব কাছের মানুষগুলোও অনেক দূরের হয়ে যায়, শুধুমাত্র অনুভূতির মিল না থাকার কারণে। কারো অনুভূতি কখনোই জোর করে পরিবর্তন করা যায় না, অনুভূতিগুলোকে কখনোই বেঁধে রাখা যায় না। অনুভূতিরা চলে আপন গতিতে, আমাদের মনের চাওয়াগুলোর সাথে মিল রেখে। সম্পর্ক গড়ে উঠতে আর ভেঙে যেতে আজকাল বেশি সময় লাগে না। অথচ এক পক্ষ তার সবটুকু অনুভূতি দিয়ে কাউকে খুব বেশি আপন করে নিচ্ছে, নিজস্ব চিন্তাভাবনা দিয়ে তাকে কাছে পেতে চাইছে, মনের সবটুকু চাওয়া জোর দিয়ে একপাক্ষিক ভাবনাতে মেতে থাকছে। তাতে কি লাভ যদি অপর পক্ষের মানুষটি আপনাকে আপন করে নিতে না চায়, আপনাকে গুরুত্ব না দেয়, আপনার সাথে থাকতে না চায়? তবে এসব ব্যক্তিগত চিন্তাভাবনা আপনার সম্পূর্ণই অহেতুক। এসবই দিনে দিনে কষ্টের পাহাড় তৈরি করছেন, অবনতির দিকে নিজেকে নিজেই ঠেলে দিচ্ছেন। তাই সময় থাকতে নিজেকে বোঝান, নিজের বিবেককে নিয়ন্ত্রণ করুন। সঠিক মানুষ আর সঠিক জায়গায় আপনার গুরুত্বটা আশা করুন। মিছে মিছে আপনার সম্মানটুকু বিসর্জন দেবার কোনো প্রয়োজনই নেই। মিথ্যা আশায় পড়ে থেকে আপনার জীবনের মূল্যবান সময়গুলো অপচয় করা থেকে বিরত থাকুন। সম্মান মূল্যবান সম্পদ,একবার হারিয়ে গেলে সেটা আর কখনোই ফিরে পাওয়া যায় না।